নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত Bengali classics by lipikatha চ্যানেলে। আজ শোনাব লেখক সুনীল জানা রচিত গল্প আধখানা আইসক্রিম। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প আধখানা আইসক্রিম। কেউ জানে না গত বছর পুজোয় কী কাণ্ড হয়েছে। শুধু টুপুর জানে আর টাপুর জানে, জানে ছোটকাও, এছাড়া আরও জানে একজন, কিন্তু তার নামটা এক্ষুনি বলা যাবে না। হয়েছে কি, সপ্তমীর দিন সন্ধেবেলা টাপুর টুপুর দুই ভাই বোনে মিলে বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। অবশ্য সন্ধে তখনও ঠিক হয়নি, তবে প্যান্ডেলে প্যান্ডেলে আলো জ্বলে উঠেছে, কান ফাটানো ঢাকের বাদ্যি বাজছে, রাস্তায় লোকের ভিড় বেড়ে যাচ্ছে। টাপুর টুপুরকে আর আটকায় কে? নতুন জামা জুতো পরে একদম রেডি তারা। টাপুর পরেছে সাদা চোস্ত আর লাল পাঞ্জাবি, টুপুরের গায়ে সোনালি জরির কাজ করা ফ্রক। টুপুর মেয়ে তো, তাই আবার ছোট বোন, সাজগোজটা তাই একটু বেশিই তার। গলায় পুঁতির হার, হাতে কাঁচের চুড়ি, কপালে মস্ত টিপ একটা, ঠোঁটটাও একটু বেশি লাল লাল দেখাচ্ছে যেন। কোকড়া চুলে প্রজাপতি মার্কা ক্লিপ এঁটেছে আবার। টুপুরের সাজটাজ দেখে একটু বোধহয় ভরকে গেল টাপুর। পিটপিট করে খানিক তাকালো তার দিকে, তারপর ছুট্টে গিয়ে নিজের খেলনা ঘড়িটা বেঁধে ফেলল ডান হাতে। বাবার পকেট থেকে রুমালটা বার করে নিজের পকেটে পুরল। আর কি করা যায়, আর কিভাবে সাজা যায়? জুতোর দোকানের মুখোশটা একটু পরে নেবে নাকি? ধ্যাত্তেরি, ছেলেদের এই হয়েছে মুশকিল, সাজগোজ করার কোনো উপায় নেই। রেগে মেগে মুখে খানিকটা পাউডার মেখে ফেলল মার পাউডার কৌটো থেকে। তারপর কি ভেবে আবার রুমাল দিয়ে মুছে ফেলল। আয়নার সামনে দাঁড়িয়ে মাথায় চিরুনি চালালো কয়েকবার। তারপর জমানো তিনটে টাকা বুক পকেটে পুরে গটমট করে বেরিয়ে এলো, যেন বড়বাবু অফিসে যাচ্ছেন।
সবই তো হলো, কিন্তু টাপুর টুপুর এখন যাবে কার সঙ্গে? দাদুর শরীরটা কদিন ধরে ভালো নেই। বাবা তো দুপুর থেকে পুজো সংখ্যা নিয়ে মশগুল, মা বিন্তি পিসিদের বেরোতে সেই রাত্রির, অতক্ষণ তর সইবে না টাপুর টুপুরের। শেষকালে ছোটকাই বলল, চল তাহলে আমার সঙ্গে। টাপুর মুখ হাঁড়ি করে বলল, না যাব না তোমার সঙ্গে, আমরা বাচ্চা নাকি? তবে তুমি আমাদের সঙ্গে চলো। ছোটকা তো প্রথমে ভ্যাবা গঙ্গারাম হয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর হো হো করে হেসে ফেলে বলল, ঠিক আছে ঠিক আছে, তোদের আমার সঙ্গে যেতে হবে না, আমি তোদের সঙ্গে যাচ্ছি, চল। ছোটবেলার মতো তোদের সঙ্গে একটু ঠাকুর দেখে আসি। রাস্তায় নেমে ছোটকা জিজ্ঞেস করলো, বল তোরা আমার হাত ধরবি নাকি আমি তোদের হাত ধরবো? তুমি আমাদের হাত ধরো। টাপুর এক হাত বাড়িয়ে দিল ছোটকার দিকে। টুপুরও একটা হাত বাড়িয়ে দিতে দিতে বলল, ভালো করে ধরবে কিন্তু, হারিয়ে যেও না যেন আবার। কি আর করে বেচারা ছোটকা, ডান হাতে টাপুর আর বাঁ হাতে টুপুরের হাত ধরে চলল ঠাকুর দেখতে। রাস্তায় যেতে যেতে ছোটকাকে কত কি দেখাতে লাগলো টাপুর আর টুপুর, যেন ছোটকা জন্মে ওসব দেখেনি। টাপুর বলল, কত আলোর কায়দা দেখেছো ছোটকা? ওই দেখো শিব ঠাকুরের মাথায় কেমন জল ঢালছে। টুপুর বলল, ওই দেখো ইঁদুর কেমন বেড়াল ধরছে। অ্যাঁ, আঁতকে উঠল ছোটকা। ওদের পাল্লায় পড়ে তাকে বাচ্চা সাজতে হয়েছে, তাই বলে এতটা? মুখ ফসকে সে বলে ফেলল, ইঁদুর আবার বেড়াল ধরবে কি রে? ওরকম উল্টো পাল্টা হামেশাই বলে টুপুর। আজ সকালেই তো মাকে বলছিল, জালনা ঘরের রান্নাটা বন্ধ করে দাও না মা, কেমন গন্ধ গন্ধ মাংস আসছে। টাপুর হেসে ফেলে বলল, রাজ্যের বোকা টুপুরটা। মুখ ভারী করে টুপুর বলল, আহা, ইঁদুরটা যদি বেড়ালের চেয়ে বড় হয়? তা বটে, তোমরা যেমন ছোটকার চেয়ে বড় হয়েছ। তবে মুখে কিছু বলল না ছোটকা, মুচকি হেসে চুপ করে গেল। ছোটদের চুপ করে থাকাই ভালো। একটা বেলুনওয়ালাকে দেখে টাপুর একবার ছোটকার দিকে তাকালো, তারপর ভারী কি মুখে বলল, বড় একটা বেলুন নেবে নাকি ছোটকা? তার মানে টাপুরের বেলুন কেনার শখ হয়েছে। ছোটকা মজা পেয়ে বলল, ইচ্ছে তো করছে, কিন্তু বেলুনটা ধরবে কে? কেন, তোমার বেলুন তুমিই ধরবে। তারপর কি ভেবে টাপুর বলল, তবে আমাকে দিলে আমিও ধরতে পারি।
টুপুর অমনি বলে উঠল, আমিও ধরতে পারি। না, তুই এক্ষুনি ফাটিয়ে দিবি। তুই ফাটিয়ে দিবি, তুই তুই। বেলুন ফাটানো নিয়ে ভাই বোনে ফাটাফাটি কাণ্ড একেবারে। বাধ্য হয়ে ছোটকা বলল, আমার এখন বেলুন কিনতে ইচ্ছে করছে না, বাড়ি ফেরার সময় কিনবো। হ্যাঁ, সেই ভালো। টাপুর টুপুর এবারে একমত। প্যান্ডেলের সামনে গিয়ে একটু ভিড় দেখেই ছোটকার হাত চেপে ধরল দুজনে। কি হলো? টাপুর বলল, কি আবার হবে, সামনে একটু এগিয়ে চলো না, অত পেছন থেকে কিছু দেখা যায় নাকি? তাই বুঝি? ছোটকা ওদের নিয়ে সামনে এগিয়ে গেল। মন দিয়ে ঠাকুর দেখতে দেখতে টাপুর বলল, গণেশের ইঁদুরটা কত ছোট্ট দেখেছ ছোটকা? টুপুর অমনি ফোড়ন কেটে বলে উঠল, হুম হুম, গত বছর ইঁদুরটা বেশ বড় ছিল। তুই কি করে জানলি? টাপুর ধমক দিল বোনকে। টুপুর বলল, বারে, আমি পায়ে হাত দিয়ে প্রণাম করলাম না? প্রণাম করলি ইঁদুরের পায়ে হাত দিয়ে? টাপুরের সঙ্গে সঙ্গে ছোটকার চোখও বড় বড় হয়ে উঠল। ব্যাপারটা হয়েছিল কি, গত বছর ভাসানের দিন পাড়ার প্যান্ডেলে মার সঙ্গে ঠাকুরকে প্রণাম করতে এসেছিল টাপুর। মা বলেছিলেন সকলের পায়ে হাত দিয়ে প্রণাম করবি। টুপুরও লক্ষ্মী মেয়ের মতো সকলের পায়ে হাত দিয়ে প্রণাম করেছে। মায়ে তাদের বাহনদেরও বাদ দেয়নি। এতজনের এতগুলো পা তো, সব পা ছুঁয়ে প্রণাম করতে করতে তার কোমর ব্যথা হয়ে গিয়েছিল গতবার। টাপুর তো শুনেই হেসে ফেলল হো হো করে। হাসতে হাসতে বলল, তাহলে মোট কটা পা হলো ছোটকা? পাঠশালার পড়ুয়াদের মতো ছোটকা গুনতে লাগলো। পাঁচ ঠাকুরের পাঁচ দুগুণে দশ, আর তাদের পাঁচ বাহনের দশ, থুড়ি ইঁদুর আর সিংহের তো আবার চারটে করে পা, তাহলে তাদের হলো চোদ্দ। মোটমাট হলো গিয়ে তোমার চোদ্দ দশে চব্বিশখানা পা। টুপুর বলে উঠল, বারে, মহিষাসুরের দুটো পা আছে না? ও হো, তাই তো, তাহলে ছাব্বিশ। বারে, মোট ছাব্বিশখানা পায়ে প্রণাম করেছে ভক্তিমতী টুপুর, চাটিখানি কথা নাকি? টাপুর অবাক হয়ে বলল, সে কি রে, তুই মহিষাসুরের পায়েও প্রণাম করেছিস? ও তো অসুর। হলেই বা, তুই তো মানুষ, তোকে জন্মদিনে প্রণাম করলাম কেন তবে? অকাঠ্য যুক্তি টুপুরের। ছোটকা গম্ভীর হয়ে বলল, মা দুর্গার হাতের সাপটাকেই বা বাদ দিলি কেন? ওর লেজ ছুঁয়ে একটা প্রণাম করলেই পারতিস।
টুপুর এসব ঠাট্টায় কান দিল না। সে তখন চোখ বন্ধ করে হাত জোড় করে নমস্কার করছে। কাকে করছে কে জানে। চোখ খুলে ওদেরও ধমক লাগালো, ঠাকুরকে নম করো। বাধ্য ছেলের মতো চটপট নম করে ফেলল টাপুর আর ছোটকা। তারপর চলল অন্য প্যান্ডেলের দিকে। ঘুরে ঘুরে ঠাকুর দেখতে দেখতে কোথাও টাপুর বলে, সিংহের লেজটা ঠিক ঝাঁটার মতো লাগছে। কোথাও টুপুর বলে, ময়ূরের পালকগুলো কি সুন্দর। এক জায়গায় টাপুর বলল, সরস্বতীর হাঁসটা কি খেতে পায় না নাকি? টুপুর তো এক প্যান্ডেলে গিয়ে চেঁচিয়ে উঠল, ও মা, কি মিষ্টি লক্ষ্মী পেঁচাটা! আমি একটা লক্ষ্মী পেঁচা পুষবো। ছোটকা থাকতে পারল না, বলে ফেলল, খালি হাঁস, ময়ূর, ইঁদুর আর পেঁচা, তোরা ঠাকুর দেখতে বেরিয়েছিস না চিড়িয়াখানা দেখতে? তুমি ঠাকুর দেখো না। একসঙ্গে ধমকে উঠল টাপুর আর টুপুর। ধমক খেয়ে ছোটকা আবার ছোট ছেলে হয়ে ঠাকুর দেখতে লাগলো। দেখতে দেখতে নিজের মনে মনে বলতে লাগলো, যা একখানা তোফা গোঁফ রেখেছে মহিষাসুর, বড় হয়ে আমিও অমনি একখানা গোঁফ রাখবো। টাপুরও তালে তালে বলতে লাগলো, আমি কার্তিকের মতো টেরি বাগাবো। ছোটকা বলল, আমি গণেশের মতো ভুঁড়ি বানাবো। টাপুর বলল, আমি আমি তারপর টাপুর কিছু খুঁজে পাচ্ছে না দেখে ছোটকাই পরামর্শ দিল, তুই আর কি করবি, সিংহের মতো লেজি রাখ না হয়, লোকে বলবে পুরুষ সিংহ। টুপুর এতক্ষণ চুপচাপ ছিল, হঠাৎ বলে উঠল, আমি আমি মা দুর্গার মতো। বলেই একটু থামল টুপুর। ছোটকা প্রায় আঁতকে উঠে বলল, অ্যাঁ, মা দুর্গার মতো কি করবি রে তুই? দশ হাত রাখবি, সিংহের পিঠে চড়বি, নাকি অসুর বধ করবি? টাপুরও খুব অবাক হয়েছে। সে জিজ্ঞেস করল, মা দুর্গার মতো তিন চোখে তাকাবি নাকি? একটু মুচকি হাসল টুপুর, লাজুক ভাব করে বলল, আমি মা দুর্গার মতো শাড়ি পরব। বাঁচালি! মস্ত একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ল ছোটকা, বলল, চল এবার অন্য ঠাকুর দেখতে যাই। কিন্তু একটু মুশকিল হয়েছে এদিকে, নতুন জুতো পরে ফোসকা পড়েছে টাপুরের পায়ে। অনেকক্ষণ ধরে এসে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। ছোটকার দিকে তাকিয়ে এবার বলল, অনেকদিন রিক্সা চড়িনি, তাই না রে টুপুর? টুপুরও আর হাঁটতে পারছিল না, অনেকক্ষণ থেকে তার ভীষণ তেষ্টা পেয়েছে। দাদার দিকে তাকিয়ে সে ভালো মানুষের মতো বলল, অনেকদিন আইসক্রিম খাইনি না রে দাদা? মুখ টিপে একটু হাসল ছোটকা। চালাকিটা বুঝতে তার আর বাকি নেই। মজা দেখার জন্য জিজ্ঞেস করলো, কোনটা আগে, আগে রিক্সা না আইসক্রিম?
টাপুর বলল, আগে রিক্সা। টুপুর চেঁচিয়ে উঠল, না না আগে আইসক্রিম। না আগে রিক্সা। না আগে আইসক্রিম। ভাই বোনে আবার প্রায় চুলোচুলি লেগে যায় আর কি। খুব ভিড় প্যান্ডেলে, অনেকেই হাঁ করে তাকিয়ে দেখছে ওদের। ছোটকা তাড়াতাড়ি বলল, ঠিক আছে ঠিক আছে, রিক্সা করে আইসক্রিম খেতে খেতে যাবো চল, দুটোই হবে একসঙ্গে। দুজনে ছোটকার হাত ধরে, থুড়ি ছোটকা দুজনের হাত ধরে ভিড় ঠেলে কোনো রকমে প্যান্ডেল থেকে বেরিয়ে গেল। যত রাত্রির হচ্ছে তত ভিড় বেড়ে যাচ্ছে, হাঁটা চলা যাবে না আর। এবার রিক্সা করে আইসক্রিম কিনে সোজা বাড়ি। ঠেলাঠেলি করে বেরোতে বেরোতে টুপুরের হাতটা হঠাৎ ফসকে গেল ছোটকার হাত থেকে। সঙ্গে সঙ্গে আবার ছোটকার হাতটা সজোরে চেপে ধরল টুপুর। অনেক কসরত করে লম্বা লাইন ঠেলতে ঠেলতে রাস্তায় এসে টুপুর হাঁপ ছাড়ল। বলল, বাব্বা কি ভিড়, আমার নতুন জামাটা কিরকম চটকে দিয়েছে দেখছো ছোটকা। কিন্তু কই ছোটকা, দাদা কোথায়? পাশের দিকে তাকালো টুপুর। টুপুর তো থ, এই লোকটা আবার কে যার হাত আঁকড়ে ধরে আছে ও? দিব্যি নাদুস নুদুস চেহারা লোকটার, মুখে এক রাশ গোঁফ দাড়ি, মাথায় ঝাঁকড়া চুল, ধুতির ওপর চাদরের মতো কি একটা চড়িয়েছে গায়ে। চোখ পিটপিট করে তার দিকে তাকিয়ে হাসছে লোকটা। ওর হাত ছেড়ে দিল টুপুর। তারপর অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি কে? ছোটকা কই? লোকটা হাসতে হাসতে বলল, ছোটকা তো নেই, আমি তোমার বরকা। ধুস, আমার কোনো বরকা নেই। তাহলে মেচকা। টুপুর এবার রীতিমতো রেগে গেল, বলল, বাজে কথা, আমার মেচকা দিল্লিতে থাকে। তুমি কি ছেলে ধরা নাকি মেয়ে ধরা? আমাকে ধরে আনলে কেন? লোকটা কেমন হকচকিয়ে গেল, থতমত খেয়ে বলল, হি হি সে কি, আমি তোমাকে ধরলাম কখন? ভিড়ের ভেতর থেকে তুমি তো ধরে আনলে আমাকে। তার মানে? তার মানে তুমি বোধহয় হারিয়ে গেছো। বলে এই লোকটা খুব হাসতে লাগলো। কখনো না, আমি হারাবো কেন? টুপুর আপত্তি জানালো। তাহলে আমি বোধহয় হারিয়ে গেছি। বলতে বলতে এবার ভেউ ভেউ করে কেঁদে উঠল লোকটা। কি ফ্যাসাদ, কে হারিয়েছে টুপুর এখন বুঝবে কি করে? বুদ্ধি করে হঠাৎ সে চেঁচিয়ে উঠল, ও ছোটকা, ওরে দাদা, দাদা রে। দেখতে দেখতে বেশ ভিড় জমে গেল তাদের চারপাশে।
টুপুর সমানে চেঁচিয়ে চলেছে আর ভেউ ভেউ করে তখনও কাঁদছে লোকটা। এমন সময় ভিড় ঠেলে হাঁপাতে হাঁপাতে ছোটকা ঢুকলো, সঙ্গে টাপুর। দুজনে খপ করে টুপুরের হাতটা ধরে ফেলল। ছোটকা জিজ্ঞেস করলো, কোথায় ছিলি তুই? লোকটা কান্না ভুলে গিয়ে কটমট করে তাকালো ছোটকার দিকে। হেঁড়ে গলায় জিজ্ঞেস করলো, কে আপনি? আমিও ছোটকা। তার প্রমাণ? যা বাবা, প্রমাণ আবার কি? একটু ঘাবড়ে গিয়ে ছোটকা বলল, ও আমার দাদার মেয়ে। কোমরে হাত দিয়ে লোকটা চালাক চালাক গলায় বলল, ওরকম অনেকেই বলে, বাবার মেয়ে, কাকার মেয়ে, দাদার মেয়ে। তারপর মেয়েটাকে নিয়ে কেটে পড়ুন আর কি। ওসব ফন্দি আমার কাছে চলবে না। আমার হাতে যখন একবার পড়েছে, যার তার হাতে আমি ছাড়ছি না। যার তার হাতে মানে? ছোটকা এবার দারুণ রেগে গেল, বলল, ওকেই জিজ্ঞেস করুন না আমি ওর ছোটকা কিনা। টুপুরও সঙ্গে সঙ্গে বলে উঠল, হ্যাঁ আমার ছোটকাই তো। লোকটা চোখ নাচাতে নাচাতে বলল, কি করে জানলে? নিশ্চয়ই শিখিয়ে দিয়েছে, সন্দেশ টন্দেশ খাওয়ানোর লোভ দেখিয়েছে নিশ্চয়ই। ফস করে টুপুর বলে উঠল, আইসক্রিম খাওয়াবে ছোটকা। হুম হুম বাবা, ঠিক ধরেছি। লোকটা স্ফূর্তিতে ঘাড় দোলাতে দোলাতে বলল, আমি সব জানি, আমাকে বোকা বানানো অত সোজা নয়। ছোটকার আগে ফুঁসতে ফুঁসতে বলল, তুমি কে হে, পুলিশ না পাগল? ভিড়ের ভেতর থেকে কে একজন বলে উঠল, আরে এ তো সেই নবা পাগলা। এই তো এতক্ষণে ঠিক ধরেছেন, আগে পুলিশ ছিলাম কি না, তাই অভ্যেসটা এখনো ছাড়তে পারিনি। লোকটা দাঁত বার করে এবার হাসতে লাগলো, আর হাসতে হাসতেই বলল, তাহলে এই নবা পাগলাকেও একটা আইসক্রিম খাওয়ান। যত সব, চল তো এখান থেকে। বলেই টাপুর টুপুরের হাত ধরে ভিড় ঠেলে বেরিয়ে এলো ছোটকা। নবা পাগলা পেছন থেকে চেঁচাতে লাগলো, তাহলে একটা আইসক্রিম হবে না দাদা? কোনো দিন খাইনি কিন্তু। টুপুরের খুব মায়া হলো, বলল, ওকে একটা আইসক্রিম খাওয়াও না ছোটকা, নয়তো আমার থেকেই আধখানা। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।